আমরা মুক্তিযুদ্ধে কেন অংশগ্রহণ করতে পারলাম না? যদি মানে পাকিস্তান হওয়ার পর থেকে 25 বছর পর্যন্ত পাকিস্তানের সঙ্গে যে আচরণ ভারত করেছে, তাতে ভারতকে বন্ধু মনে করার কোনো কারণ ছিল না।
সময় 2 মিনিট, সময় 2 মিনিট, নামাজের সময়।
যখন বাংলাদেশি জনগণের প্রতিনিধি আওয়ামী লীগের নেতারা ভারতে গিয়ে ইন্দিরা গান্ধীর কাছে ধর্ণা দিল যে আমাদেরকে স্বাধীন করার জন্য আপনারা সাহায্য করেন, তখন আমরা মহা চিন্তায় পড়লাম যে ভারত তো আমাদেরকে স্বাধীন করতে আসবে না, তারা আজও তাদের স্বার্থে, তারা আসছে তাদের স্বার্থে। সে স্বার্থটা কি? এক নম্বর শর্ত হলো তাদের চির দুশ্মন পাকিস্তানকে দুর্বল করা। যদি পাকিস্তান থেকে ইস্ট পাকিস্তানকে আলাদা করতে পারে তাহলে পাকিস্তান দুর্বল হলো। দুই নম্বর, পাকিস্তান ভারতের বাইরে আর আমরা পাকিস্তানের ভারতের পেটের ভিতরে, চারিদিক ভারত, দক্ষিণ দিকেও বঙ্গোপসাগর তাদের হাতে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ তাদের হাতে। আমরা যদি তাদের থেকে আলাদা হই তাহলে আমরা স্বাধীন সত্তা রক্ষা করে চলতে পারবো না, আমরা ভারতের আধিপত্যের অধীন থাকতে বাধ্য হব। আওয়ামী লীগের ইন্ডিয়ার স্বার্থ তিনটা ছিল, একটা হচ্ছে পাকিস্তানকে দুর্বল করা, আর আমাদের উপরে আধিপত্য বিস্তারের সুযোগ গ্রহণ করা, আর পাকিস্তানের মেজরিটি এলাকাটাকে তাদের পণ্যের মার্কেট বানানো। তারা আমাদের স্বাধীনতার জন্য আসে নাই। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও তাদের যা আচরণ, এদের কি প্রমাণ হয় যে আমাদের স্বাধীনতা তারা চায়? আমাদের বর্ডারে তারা পাখির মতো মানুষ মারছে, জনগণ প্রতিবাদ করছে, কিন্তু সরকার প্রতিবাদ করে না।